বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে রে, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে রে, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। আশায় বান্দিয়া বুক দেখিতে বন্ধুর মুখ, আশায় বান্দিয়া বুক দেখিতে বন্ধুর মুখ, কই বন্ধুর দেখা শোনা নাই, কই বন্ধুর দেখা শোনা নাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। বন্ধু কি মহিমা জানো, পরাণ দরিয়া টানো, দুই নয়নে ভঙ্গিমা দেখায়। আশায় বান্দিয়া বুক দেখিতে বন্ধুর মুখ, কই বন্ধুর দেখা শোনা নাই, বন্ধু আর দেখা শোনা নাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। আমি যারে বিশ্বাস করি, আমি যারে বিশ্বাস করি, সে দায় মাথায় মারি, অবাগিনীর কি হবে উপায়। আমি যারে বিশ্বাস করি সে দায় মাথায় বাড়ি, অবাগিনীর কি হবে উপায়, অবাগিনীর কি হবে উপায়। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে রে, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। বন্ধু কি মহিমা জানো, পরাণ টানো, দুই নয়নে ভঙ্গিমা দেখায়। বন্ধু কি মহিমা জানো, পরাণ দরিয়া টানো, দুই নয়নে ভঙ্গিমা দেখায়, দুই নয়নে ভঙ্গিমা দেখায়। ও ও মোর জালা রে, জালা কি দিয়া নিবাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে রে। ও মোর জালা রে, জালা কি দিয়া নিবাই।